চট্টগ্রাম থেকে ছেড়ে আসা আন্তনগর বিজয় এক্সপ্রেস ট্রেন থেকে ময়মনসিংহের গৌরীপুর রেলওয়ে জংশনে রোববার বিকালে র/ক্তা/ক্ত এক যাত্রীর লাশ উদ্ধার করেছে রেলওয়ে পুলিশ। লাশ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেন গৌরীপুর রেলওয়ে ফাঁড়ির in charge sub inspector Abul Kalam. তিনি জানান, জামালপুরগামী আন্তনগর বিজয় এক্সপ্রেস ট্রেনটি গৌরীপুর জংশনে থামার পর ট্রেনের পাওয়ার কারে একজন পড়ে রয়েছে খবর পেয়ে তাকে উদ্ধার করা হয়। তার নাম হাজী আব্দুর রহমান, বয়স আনুমানিক বাষট্টি বছর। তিনি নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলার মেন্দি গ্রামের ওয়াহেদ আলীর পুত্র। তিনি আরও জানান, উদ্ধারের পর তাকে হাসপাতালে পাঠানোর প্রস্তুতি নেওয়া হয়েছিল, কিন্তু উদ্ধারের পর দেখা যায় সে ট্রেনের ভিতরেই মারা গিয়েছে। তার লাশ নিয়ে ময়মনসিংহ রেলওয়ে থানায় যাচ্ছে। সেখানে যাওয়ার পর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নিহত ছেলের সাথে কথা হয়েছে, তিনি গাজীপুর থেকে ময়মনসিংহ আসতেছে। প্রত্যক্ষদর্শী সূত্র জানা যায়, বিপজ্জনক চিহ্ন সম্বলিত কোচের ভিতরে আব্দুর রহমানের লাশ পাওয়া যায়। তার শরীরের ডান হাত ও শরীরে পরিহিত কাপড় রক্তমাখা, ট্রেনের বগিতেও রক্ত জমাট হয়ে পড়ে রয়েছে। ট্রেনের জানালা ও ট্রেনের কোচেও রয়েছে রক্তের দাগ। উদ্ধারকারী গৌরীপুর রেলওয়ে ফাঁড়ির কনস্টেবল মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, উদ্ধারকৃত যাত্রীর ডান হাতে রক্তের দাগ ছিল। ওই ট্রেনের যাত্রী আজিজুল হক জানান, ট্রেনটিতে খুব ভিড় ছিল না, যাত্রীদের বগিতেও অনেক আসন খালি। তারপরও বিপজ্জনক ওই কোচের ভিতরে এই যাত্রী কিভাবে গেল, সেখানে তো যাত্রীদের যাওয়া নিষিদ্ধ। গৌরীপুর রেলওয়ে ফাঁড়ির ইনচার্জ আবুল কালাম জানান, ধারণা করা হচ্ছে ওই কক্ষটি গরম। ট্রেনের ঝাঁকিতে ধাক্কা খেয়ে জানালার পাশে পড়ে গেলে মাথায় ও হাতে প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হন। ওই কোচের ভিতরেও প্রচণ্ড শব্দ থাকায় কেউ টের পায়নি। তবে বিজয় এক্সপ্রেস ট্রেনের পাওয়ার কারের কোচে দায়িত্বরত কর্মকর্তার বক্তব্য নেওয়ার জন্য গেলে তিনি দ্রুত সটকে পড়েন। গৌরীপুর জংশনের কেবিন মাস্টার আব্দুল কাদির জানান, চট্টগ্রাম থেকে ছেড়ে আসা আন্তনগর বিজয় এক্সপ্রেস ট্রেন ট্রেনটি গৌরীপুর জংশনে চারটা তিরিশ মিনিটে প্রবেশ করে। জামালপুরের উদ্দেশ্যে চারটা পঞ্চান্ন মিনিটে গৌরীপুর জংশন থেকে ছেড়ে যায়। জংশনের স্টেশন মাস্টার মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, ট্রেনের ভিতরে লাশ পড়ে আছে খবর পেয়ে আমি ও পুলিশও সেখানে লাশ উদ্ধার করেছে। ট্রেনের ধাক্কায় কেউ মারা যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। তদন্তে মৃত্যুর প্রকৃত ঘটনা জানা যাবে। Desk report, Gouripur news.